নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে choitra sankranti, মানে choitra মাসের লাস্ট দিন। তো আজকে না আমাদের pachon খাওয়ার ব্যাপার আছে। তিনিশা আর তিশান ওর পিসুর কোলে উঠেছে। পিসু অনেক দিন বাদে এসেছে, তাই জন্য দুজনেই এখন আদর খাচ্ছে। ওর পিসুকে না বাচ্চারা খুব ভালোবাসে। তিশান তো এমনিতে কারোর কাছে যেতে চাইছে না, কিন্তু ওর পিসুর কোলে একবারেই গেছে। দিদিভাইয়ের ডিউটি আছে, দিদিভাই চলে গেছে, আর আমি এখন তরকারি কাটছি, সবজি সব। মা আর আমি দুজন মিলেই আজকে আমাদের choitra মাসের লাস্ট দিনে pachon খাওয়া আর টক ডাল। মূলত আজকে নিরামিষই খাওয়া হয়। সকালবেলা দই চিড়ে এসব, আর দুপুরবেলা হচ্ছে pachon রান্না করে pachon টক ডাল এরকম। ওয়াশিং মেশিনটা আবার খারাপ হয়ে গেছে, তাই ওয়াশিং মেশিন সারানোর জন্য নিয়ে এসেছেন। পাচনটার খাওয়ার রীতিটার পেছনে কিন্তু খুব সুন্দর ব্যাখ্যা আছে জানেন। সব রকম দুঃখ দুর্দশা রাগ অভিমানকে পিছনে ফেলে যেমন নতুন বছরকে আমরা বরণ করে নিই, ঠিক তেমনই আমাদের জীবনের চলার পথে যে বিভিন্ন রকম টেস্ট আছে, মিষ্টি, টক, ঝাল, তেতো, সব অভিজ্ঞতাকে গ্রহণ করে নেওয়ার রূপকই হলো pachon। আবার অন্যদিকে মনে করা হয় কি, এই choitra মাসের গরমে শরীরকে সুস্থ রাখার জন্য এই সব রকমের সবজিটা খাওয়া হচ্ছে, সেটা শরীরের জন্য খুবই ভালো। তো আমাদের জাগুলির বাড়িতে তো খুবই আনন্দ হয় এই দিনটাতে ছোটোবেলা থেকে। আগে তো কাঠের উনুনেও হতো, এখন এমনিই করে মারা, মা জেঠি কাকি। শুধু পাচনটা যে করা হয় তা না, সবার মধ্যে আবার pachon এক্সচেঞ্জ হয়, সেটা একটা বেশ এক্সাইটমেন্ট যে সবার রান্নাটা খাওয়া যাবে, পাড়া প্রতিবেশীর মধ্যেও হয়। এই যে সব সবজি কেটে নিয়েছি, মিষ্টি আলু, এমনি আলু, বেগুন, যা যা থাকে আর কি, কুমড়োর ডাঁটা, লাউ ডাঁটা, সজনে ডাঁটা, পটল, শিমের বীজ আর বাদাম। আর একটা গুঁড়ো মশলাও করে নিয়েছি, ওটা লাস্টে নামানোর সময় দেব। ধনে জিরে শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ছোটোবেলায় না এই দিনটা ভীষণ আনন্দের ছিল, বেশ একটা উৎসব উৎসব ব্যাপার ছিল। বিয়ের পরেও আমি প্রথম আমার পাচনটা হয়, আমরা জাস্ট ব্যাঙ্গালোরে গেছি তখন, বছর ছয়েক আগে, তো তখনও করেছিলাম pachon, করি মোটামুটি। এবারও কনফিউশনে ছিলাম করব কি করব না, পারবো কি না, তারপর ভাবলাম করি। আমি করলে মানে তিনিশা ছোট থেকে দেখবে, তিশান এখন খুবই ছোট, মানে জাস্ট মানে এই ঐতিহ্যটাকে আর কি ধরে রাখা। কিছু তো রান্না করতামই, তাই পাচনটাই করি। এই যে সব সবজি কাটা হয়ে গেছে, ইঁচড়টা একটু ভাপিয়ে নিচ্ছি, এরপরে ভেজে নেব। সবগুলো একসাথে দিয়েও করা যায় ভেজে, কিন্তু আমি না একটু প্রত্যেকবারই যে করি আলাদা আলাদা করে ভেজে নিই, আমার মনে হয় তাতে স্বাদটা যেন বেশি ভালো হয়। এই যে সব সবজি কেটে নিয়েছি, এবার সব আলাদা আলাদা করে ভেজে নেব। ইঁচড় ভাজা হচ্ছে, এখানে আলু, মিষ্টি আলু সব কিছু। তিশান ঘুমিয়ে পড়েছে, ওই জন্য এখন করতে সুবিধা। আর তিনিশা খেলা করছে, দিদিভাই ডিউটিতে গেছে, দিদিভাই ডিউটির থেকে এখানে আসবে। সকালে দই চিড়ে খাওয়ার রীতি ঠিকই, কিন্তু আমাদের আর সেটা খাওয়া হয়নি আজকে। নিরামিষই খেয়েছি, এমনি রুটি তরকারি। আর দিদিভাই টক ডালটা করে গেছে, আর আমি পাচনটা করে নিচ্ছি। কুমড়োর ডাঁটা তো ঘরেরই, আর বাকি সব সবজি টবজি কেনা। অনেকটাই বেলা হয়ে গেছে। আলু সেদ্ধও দিয়েছি, তিশান তিনিশা ওরা ডাল আলু সেদ্ধ ওসব দিয়েই খাবে। তিনিশাও খেলা করছে, আর আমি এই সবজিগুলো আগে ভেজে নিচ্ছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সব ফোড়ন দিয়ে ভাজা সবজিগুলো দিয়ে দেব। আর যেমন নিরামিষ তরকারিতে হয় আদা আর লঙ্কা বাটা দেব। পুড়ে গেছে কড়াইটা ভাজতে গিয়ে অন্যগুলো। এই যে আদা লঙ্কা বাটা আর একটু জিরে গুঁড়ো দেবো, একটু উচ্ছেও দিতে হয় জানেন, তেতো তো সব রকমেরই যা থাকে অল্প অল্প করে দিয়ে করব। আর হয়ে গেলে যখন অনেকটা সবজিটা হয়ে আসবে বাদাম আর শিমের বীজটা দিয়ে দেবো, তাতেই সেদ্ধ হয়ে যায়। তারপর নামানোর সময় একটু ঘি দেব আর ওই ভাজা মশলাটা এই হয়ে এসে এবার হয়ে এসেছে, একটু চাপা দিয়ে রাখবো, আস্তে আস্তে জিনিসটা মজে মজে হবে। এই যে প্রায় হয়ে এসেছে। এবারে একটুখানি ঘি গরম করে নিচ্ছি। আমার মনে হয় যেন গরম করলে বেশি ভালো হয় আর কি, তাই জন্য এটা দিচ্ছি। একটু গরম করে দিয়ে দেবো ঘিটা, আর গুঁড়ো মশলাটা দেব। গুঁড়ো মশলা অনেকটাই আছে, এতটা তো লাগবে না, কিছুটা দিই, বাকিটা রেখে দেবো। আজকে বিকেলে আবার জাগুলি যাব ভেবেছি মার কাছে, আমিও একটু pachon নিয়ে যাব, মার পাচনও খেয়ে আসবো। শুধু তো মার একার না, জেঠি কাকি ওরাও pachon দিয়েছে নিশ্চয়ই, তো সবার পাচনই খেয়ে আসবো। এই দিনটা ভারী আনন্দের আমাদের কাছে। এই যে আমি যেই পাচনটা রান্না করেছি সেটা ভালোই হয়েছে খেতে, খেয়ে দেখলাম। এখন বিকেল 4:30 মতন বাজে। আমি তিনিশা তিশানকে নিয়ে ওই বাড়ি যাচ্ছি জাগুলিতে আর কি। একটু থাকবো, থেকে pachon টাচন খেয়ে 1-2 ঘন্টা বাদেই চলে আসবো।
জুতো পরেই খাটে উঠে পড়েছে। এই যে দেখুন ওপরে ফুল দেখা যাচ্ছে, অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়াও আছে, পরে কখনো আপনাদেরকে ভালো করে দেখাবো। মার সব লাগানো ফুলের গাছ, আবার লঙ্কা, লাউ, কুমড়ো সব গাছও আছে। এই যে লিলি, পাশেই হচ্ছে কুমড়ো ডাঁটা হয়েছে, লাউ ডাঁটার গাছও আছে, লঙ্কা আছে, অ্যালোভেরা। জায়গাটা ছোট তবে আছে, টুকটুক করে আছে জবা গাছ, ধুতুরা ফুল গাছ, করবি আছে, এই যে সব ফুলের গাছ। এই পাশে লঙ্কা গাছও হয়েছে। যাই এবার চলুন ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কে কে আজকে pachon দিয়েছে। ওরে বাবা, এই যে কত কালেকশান সব। এই যে জেঠি দিয়েছে, কাকি দিয়েছে, পাশের বাড়ির দিয়েছে, আরেক দিদি দিয়েছে, সব পাচনই খাবো অল্প অল্প করে। এখন রেখে দিই। আর এই যে এই পাচনটা আমি নিয়ে এসেছি মার জন্য। এই যে এটা মার বললো সবাইকে মার দেওয়া টেওয়া হয়ে গেছে। এই যে দেখুন এই কড়াইটাতেই করেছে, এটা দেখাচ্ছি যে কতটা pachon রান্না করে। প্রত্যেকবার ভাবে করবে না বেশি, কিন্তু লাস্ট অব্দি আর মন মানে না যে বছরের একদিন করে। মেহুল এসেছে, তিনিশার বন্ধু আর আমার বন্ধু, মা মেয়ে দুজনেই এসেছে, ওরাও pachon খাবে। তারপরে একসাথেই আমরা বেরিয়ে যাব। তিনিশার বন্ধুকে পেয়ে ভারী আনন্দ। মেহুল তো অবাক যে তিশান হাঁটতে শিখে গেছে। ও গেছে তো বসতে পারতো, এসেছে যখন হাঁটা শিখে গেছে, ও এটাতেই খুব অবাক। ওদের এক মিমি ওদের দুজনকে সেম জামা দিয়েছে, মনে হচ্ছে যেন যমজ। দেখুন এই যে মা সবার pachon আলাদা আলাদা করে সাজিয়ে দিয়ে বলছে কার কোনটা। আল্লাহ এত বলতে হবে না, আমি তো আর জাজ নই আলাদা আলাদা করে বলবে। আর এই যে লাবণ, কত বছর বাদে খাবো লাবণ, পাশের বাড়ির এক কাকিমা দিয়েছে। হয়ে গেছে pachon খাওয়া, গল্প করা, এখন সবাই মিলে একসাথে বাড়ি ফিরছি। ওদের বাড়ি আমার শ্বশুর বাড়ির কাছেই, তো ওই জন্য একসাথেই ফিরতে পারছি। খুব ভালো কাটলো আজকের দিনটা, সন্ধেটা। এখন বাড়ি যাব, দিদিভাইও ডিউটি থেকে চলে আসবে, সবাই মিলে গল্প করব, চা খাবো। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।